চিনি আমাদের অনেকেরই পছন্দের খাবার নিজেরা তো খাচ্ছি অমলান বদনে তুলে দিচ্ছি বাড়ির ছোট্ট শিশুটির মুখে কিন্তু চিনি খেয়ে শরীরের কি সর্বনাশ ঘটাচ্ছেন আপনি তা যদি জানতেন তাহলে খাবার না বিষ বলে ছুঁড়ে ফেলে দিতেন হোয়াইট পয়জন নামের এই চিনিকে বুড়িয়ে যাওয়া চিনি খেলে আপনার ত্বকে ভাজ পড়ে এবং চেহারা বুড়িয়ে যায় নেদারল্যান্ডের লাইডেন ইউনিভার্সিটির একদল গবেষক পঞ্চাশ থেকে ষাট বছর বয়সী ছশো মানুষের ব্লাড সুগার মাপার পর এদের ছবি দেখতে দেন ষাটজন স্বেচ্ছাসেবীকে স্বেচ্ছাসেবীরা এমন প্রতিটি মানুষকে বেশি বুড়োটে দেখাচ্ছে বলে মন্তব্য করে যাদের রক্তে চিনি বেশি পেয়েছিলেন বিজ্ঞানীরা বলা হয় রক্তে প্রতি এক মিলিলিটার বেশি চিনি থাকা মানে আপনি আপনার বয়সের চেয়ে পাঁচ মাস বেশি বুড়ো হয়েছেন মুখের ব্রণের সাথে চিনির খুবই ভালো যোগ চিনিযুক্ত খাবার যত খাবেন তত চেহারা ও শরীরে ব্রন একনে সমস্যা বাড়বে বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখতে পারেন ক্যান্সার চিনি জাতীয় খাবার নিয়মিত খেলে ক্যান্সার হবার ঝুঁকি বাড়ে বিশেষ করে ব্রেস্ট ও কোলন ক্যান্সার আর এটা এজন্যে হয় যে চিনি শরীরে ইনসুলিনের উৎপাদন বাড়ায় এদিকে কোষ বিভাজনের একটি গুরুত্বপূর্ণ অনুঘটক হল ইনসুলিন আর আমরা জানি কোষ বিভাজনের এক অস্বাভাবিক সহজাতই হল ক্যান্সার ডায়াবেটিস চিনির ক্ষতি হিসেবে সম্ভবত এ রোগটি সবচেয়ে পরিচিত নয় লক্ষ এক হাজার দুশো ঊনপঞ্চাশ জন মহিলার ওপর পরিচালিত এক গবেষণায় দেখা গেছে যে মহিলারা প্রতিদিন এক গ্লাস করে মিষ্টি জাতীয় পানীয় খান তাদের ডায়াবেটিসের ঝুঁকি যারা মাসে মাত্র একবার খান তাদের চেয়ে তিরাশি ভাগ বেশি ফ্যাটি লিভার লিভারের একটি কাজ হল চিনিকে ফ্যাটে পরিণত করে জমিয়ে রাখা বেশি চিনি খাওয়া মানে বেশি চর্বি জমা এ অবস্থাকে বলে ফ্যাটি লিভার আর বুঝতেই পারছেন তখন লিভার আপনার শরীরের যেসব গুরুত্বপূর্ণ কাজগুলো করে সেগুলো ব্যাহত হয় দাঁতের ক্ষয় চিনি খেলে দাঁত নষ্ট হয় আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের এক গবেষণায় দেখা যায় যে বেশি চিনি খেলে মুখের উপকারী ব্যাকটেরিয়াগুলো মরে যায় ফলে দাঁতের ক্ষয় হয় এবং কমে যায় দাঁতের ঔজ্জ্বল্য নেই কোন পুষ্টি চিনি এমন একটি খাবার যার কোনো পুষ্টিগুণ নেই না মিনারেল না প্রোটিন না ফাইবার কিছুই নেই চিনিতে ফলে চিনি জাতীয় খাবার খাওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনার খিদে পেয়েছে ইয়েল বিশ্ববিদ্যালয় এ নিয়ে এক গবেষণা করেছিল তারা দেখেছে চিনি জাতীয় খাবার যারা বেশি খায় তাদের খিদে বেশি এবং খাওয়ার পরিমাণও বেশি কমে কর্মোদ্যম চিনি শরীরের লেপটিন নামের একটি হরমোনকে বাধাগ্রস্ত করে লেপটিন হচ্ছে সেই হরমোন যা খাওয়ার সময় আমাদের জানান দেয় যে পেট ভরে গেছে আর খাওয়ার দরকার নেই সেই সাথে বলে যে এবার এই শক্তিকে খরচ করো কাজে নেমে পড়ো কিন্তু বেশি বেশি চিনি খেলে এই হরমোনটি কমে যায় ফলে আপনার কর্মোদ্যম কমে আর শরীরে জমে চর্বি পেটের চর্বি পেটের চর্বি বাড়ে চিনিতে আর ডাক্তারদের মতে এ চর্বিটি হল দেহের সবচেয়ে ক্ষতিকর চর্বি কারণ এ থেকেই বিশ্বের এক নম্বর ঘাতক ব্যাধি হৃদরোগ থেকে শুরু করে বড় বড় রোগগুলো হয় শুধু কি শরীরেই শেষ অবসাদ বিষণ্নতা আপনার মনের ওপরও কিন্তু চিনির প্রভাব কম নয় রক্তের কোষে ব্লাড সুগার জমতে থাকলে ব্রেনে ডোপামিন ওপিএম এর পরিমাণ কমে যায় ফলে অবসাদ ও বিষণ্ণতা এসে ভর করে আসক্তি কিন্তু এত কিছু জানার পরও চিনি খাওয়া আপনি কমাতে পারেন না কেন জানেন কারণ চিনি আসক্তি সৃষ্টি করে এবং তা মাদকের মতোই বিজ্ঞানীরা চিনির ফলে একই ধরনের ডোপামিন নিঃসরণ হতে দেখেছেন ব্রেনে যা ঘটে কোকেন গ্রহণের সময়ও নিউরোপ্লাস্টিসিটি গবেষণার এটা সাম্প্রতিক আবিষ্কার যে মাদক আসক্তদের আচরণের সাথে চিনি আসক্তদের আচরণের অনেক মিল আপনি দেখবেন যারা বেশি চিনি খায় সময় যাওয়ার সাথে সাথে তাদের খাওয়ার পরিমাণও বাড়তে থাকে প্রতিকার তাহলে মুক্তি কিভাবে প্রথমে ভেবে দেখুন র সুগার বা কাঁচা চিনি আপনি কতটা খান কখন খান কোন খাবারের সাথে খান সেটা কি চায় যদি চা হয় তাহলে ঠিক করুন এখন থেকে আর চায়ে কোনো চিনি খাবেন না দেশের বাজারে যে চিনি পাওয়া যায় তাতে ক্ষতিকর মাত্রায় আমদানি নিষিদ্ধ সোডিয়াম সাইক্লামেট বা ঘন চিনির অস্তিত্ব পেয়েছেন গবেষকরা এজন্য গ্রিন টি খাওয়ার অভ্যাস করতে পারেন চায়ের মধ্যে সবচেয়ে উপকারী চা হওয়া ছাড়াও গ্রিন টি খাওয়া যায় চিনি ছাড়ায় এরপর দেখুন বাইরে গেলে কী কী খাবার আপনি খান যাতে চিনি থাকে রেস্তোরাঁ বা ফাস্টফুড শপে আমরা অনেকেই কফি আইসটি খেতে চাই আপনি কি জানেন একমক ফ্লেভার্ড কফি ড্রিঙ্কে আট চামচ পর্যন্ত চিনি থাকতে পারে বা নিরীহ দেখতে আইসটি থাকতে পারে পাঁচ চামচ চিনি আবার লো ফ্যাট বা সুগার ফ্রি নামে বাজারে যেসব তথাকথিত স্বাস্থ্যকর খাবার পাওয়া যায় তা আসলেই কতটা স্বাস্থ্যকর তা বুঝে নিতে হবে আপনাকে আপনি কি জানেন লো ফ্যাট ইয়োগার্ট নামে বাজারে যে দই পাওয়া যায় তার আড়াইশো মিলিলিটারের একটা কাপে থাকতে পারে চামচ চিনি অতএব বর্জন করুন এসব খাবার ফল খেতে ফলে যে চিনি থাকে তা দেহের উপকারী। তবে ফলের নামে বোতলজাত ফ্রুট জুস খেতে যাবেন না ওটা একই রকম ক্ষতিকর মিষ্টি রসগোল্লা ইত্যাদি পুরোপুরি বর্জন করুন বিয়ে উৎসব বা অন্যান্য উপলক্ষে মিষ্টির পরিবর্তে খেজুর খাওয়ার প্রচলন করুন চিনি বর্জনেরই উদ্যোগ প্রথম আপনি নিজে নিন কাঁচা চিনি থেকে শুরু করে চিনি মেশানো সব রকম খাবার পানীয় থেকে ধীরে ধীরে সরে আসুন এরপর পর্যায়ক্রমে বলুন পরিজন পরিচিত বন্ধুদের দেখবেন এক সময় সমাজের বেশিরভাগ মানুষ চিনি খাওয়ার চেয়ে না খাওয়াতে অভ্যস্ত হয়ে উঠছে বর্জন করছে সবাই শরীরের জন্যে অতি ক্ষতিকর এই সাদা বিষ